যে আমি ইসলামের পক্ষে, আমি শান্তির পক্ষে, আমি সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে।
এখন কথা বলবেন Mohammad Nazrul Islam, officer in charge, Madhabdi থানা ওসি মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আরিফ ভাইকে। আমি আপনাদের মাঝে এসে কিছু বলার সুযোগ পেয়েছি। এইভাবে কথা বলার সুযোগ আমাদের হয় না, তো যে কারণেই হোক আল্লাহ একটা সুযোগ করে দিছে। তো এই সুযোগের জন্য আমি এই মঞ্চে যারা আছেন, এই অনুষ্ঠানের পিছন থেকে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আসলে সুবক্তা না, আমি বক্তব্য দিতে জানি না। তো আমি শুধু এইটুকু বলবো যে আজকে মঞ্চে আপনারা যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম, এবং সবাইকে আমার মাধবদী থানার সকল পুলিশের পক্ষ থেকে অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আমি অনেক কথা শুনেছি এখানে, কালকে আমরা থানাতে বসেছিলাম। আমি একটা কথা বলেছি যে আমি নিজে ব্যক্তিগতভাবে আমি নিজে আমি সবার জানি না, সবার কথা বলতে পারবো না, আমি ব্যক্তিগতভাবে নিজে আমার কথাটা আমি জানিয়েছি যে আমি ইসলামের পক্ষে, আমি শান্তির পক্ষে, আমি সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। তো যদি এই কথাগুলো আপনাদের সাথে মিলে তাহলে আমি আপনাদের পক্ষে। মানে আমি শুধু এইটুকুই বলবো যে আপনাদের অনেক দাবি দেওয়া, অনেক কথা এখানে এসেছে। আমি এই কথাগুলো আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি নিজে এই কথার সারসংক্ষেপটা জানাবো। পাশাপাশি আমি আরিফ ভাইকে বলেছিলাম গতকালকে যে আপনাদের মধ্যে থেকে কয়েকজন প্রতিনিধি হিসেবে আমাদের কর্তৃপক্ষের সাথে একটু দেখা করবেন, কথা বলবেন। আশা করি এই সমস্যা থাকবে না, ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হবে। সমাজের নব্বই জন যেখানে একটা পক্ষ অবলম্বন করে, অর্থাৎ মনে করে যে এটা সঠিক, তো সেখানে দশজনের অস্তিত্ব থাকে না।
তো আমি বলবো, যদি কিছু করতেই হয় আপনারা অবশ্যই আইনের আশ্রয় নেবেন, আমাদের সহযোগিতা নেবেন। আমি তো প্রথম কথাই বললাম যে আমি অন্যায়ের বিরুদ্ধে, ইসলামের পক্ষে। সুতরাং আমরা সহযোগিতা করব, যে কোনো বিষয়ে আমরা সহযোগিতা করব। আমরা কেউ যাতে আইন হাতে তুলে না নেই, আইনের বিশৃঙ্খলা না ঘটাই, আইনের বিরুদ্ধে না যাই। আমরা আইনগতভাবে সুযোগ করে দিব, আপনারা আসেন। আমরা যে কোনো অন্যায়, এটা তো একটা, এছাড়াও যে কোনো অন্যায় আপনারা থানাতে আসেন, আমার সাথে কথা বলেন, আমি বলবো আপনাদের নিয়ে আপনাদের মেহেরপাড়া ইউনিয়নকে কিভাবে গুছাতে হয়, সাজাতে হয়, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকেন, আমি আশা করি আপনারা বিমুখ হবেন না। আমি শুধু সহযোগিতা চাই, আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমার পাশে থেকে এই মাধবদীবাসীকে সেবা দেওয়ার সুযোগ করে দেন। আমি বেশি কিছু বলবো না। আর বারবার একটা অনুরোধ, আইনকে আপনারা নিজের হাতে নেবেন না। আমরা যেটা মানে আইনের মাধ্যমে সমাধান করতে পারবো, সেটা আমরা কেন নিজে নিয়ে একটা দায় নিজের উপর তৈরি করব, এটা নিজের একটা মানে সমালোচিত ঘটনার জন্ম দিব। তা আমরা এরকম কিছু চাই না। আপনারা আমার পাশে থাকেন, আমি আমার কথাগুলো আমার কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিয়ে এই সমস্যার যেভাবে সমাধান সম্ভব, সর্বোচ্চ আপনাদের মনের যে আশা আকাঙ্ক্ষা আমরা সেটা পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার প্রতি ভরসা রাখেন, দোয়া রাখবেন, আমি যাতে এই চেষ্টাটা করতে পারি আপনাদের জন্য ইনশাল্লাহ। আর আর আপনাদের পাশে থাকার জন্য, এখানে এই যে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।